বাম্বারের মাথা ফাড়ন যাইতো। আরে পুরো কি ভাই হুনছুন হুনছুন, আন্নে তো খবরই দে হুন না। শেখ হাসিনা এই হাফটা মারা ফাইলে পঞ্চাশ হাজার টাকা দিব, ওডি দিয়ে আমি কিনমু।
কি কিনবি রে বটলা করে বটলা করে বটলা, এই নদী নাকি রাসেল ভাইপার পাওয়া যাবো?
কি যে কই, নদীর মধ্যে আসেল বাম্বার অভাব নাই, মেলা মানুষ বলে মাইরা হালাইতাছে। আমি ওই দিন ওই যে ওই যে অন্য একটা নদী আসলো, ওটা খুঁজছি পাই নাই, আন্নের এখানে আজকে নিয়ে আইছি।
হ্যাঁ আনা রে, আমি এখানে কিনে আইছি। বটলা করে বটলা, আমি কি সাপ ধরি?
হুম, হাফ ধরে না, ওই দিন দেখলাম বিন বাজাইতাছে ইমন জোরে জোরে। হ্যালো স্পোর্ট গাইস, আশা করছি সকলে বহু বছরে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি নতুন একটা ভিডিও নিয়ে আই বললাম, ওই যে নতুন ভিডিও কি এর এর আগে তো এর ভিডিও গেছি এলাকায় রাসেল ভাইপার মারা গেছিলাম, পাই নাই। ও না না, ওই যে পুরো রকিব বাইরে না নিয়ে আইছি, ও বলে হাফ ধরার মধ্যে ইন্টারেস্ট। তো আমরা আজকে হাফটা ধর্ম শুরু তো শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে বুঝবার পারবেন।
বটলা করে বটলা কই গিলা হই, এনতে গুলি নিয়ে পরে জল লাগবো।
হ পুরো রকিব ভাই, ওই যে গুলি মুলি সারা গেলে মাইরে সেগায় লাবো, ওইটা বলে মানুষ দেখলে আরো বেশি কামড় দেয়।
বটলা করে বটলা হই, দুইটা এর গুলি পাইছি, রিনিয়ে যায় নাইটি নইটি তো পাইলামই না।
আমার তো মনে হয়ে আসিল না আঙ্গু ভাই যত বড় নাড়ি আছে, আন্নে মনে করাই দিলে হয় না, মনে করাই দিলে আনলে ওটা তো মেলাডি ফাড়ান যায় তো,
এ বটলা কি কইতেছ, কি ভাড়া দেবো, কি আবুল দল কইতেছ?
মানে রাসেল বাম্বারের মাথা ফাড়ান যায় তো। আরে পুরো কি ভাই হুনছুন হুনছুন, আন্নে তো খবরই দে হুন না। শেখ হাসিনা এই হাফটা মারা ফাইলে পঞ্চাশ হাজার টাকা দিব, ওডি দিয়ে আমি কিনমু।
কি কিনবি রে বটলা করে বটলা?
ওই যে একটা মোবাইল আছে না, পিছের মধ্যে যে আপেল আপেল ওই যে ইন্দ্র খায়া লাইছে, ওই মোবাইল কিনবা চাইতাছি।
হে বটলা, ওই এন্দুরি তো রাসেল ভাইবারের খা।
লাইন ইন্দুরে এলা আসেল বাম্বার খাবার পাবো।
ইস রে, ভুল কই আলাইছি, বটলা করে বটলা শুনে আলাইছি না, বোঝা দেন যাও না আমি যে ভুল কইছি। আরে না রে বটলা, তুই শুনতে ভুল করছর।
ও তাহলে এবার শুনতেই ভুল করছি।
যাক কোন রকম বটলারে বুঝ দে কাড়ান গেছে।
ও পুরো রকিব ভাই, আমি নামুন নাকি ডরাই, আমি ধরুন পাগার নামে খুঁজতাছি, আন্নে নামুন দুজনে খুঁজলে তাড়াতাড়ি হবো।
ইস রে বটলা আছে বটলা, এর বাগান নাই রে নদী।
ওহো, আমার তো মনে হয় না আমি পদ্মা সেতুর মধ্যে আইছি।
এ বটলা, তোরা প্রশ্নের উত্তর দে, কত পদ্মা সেতু কেরা বানাইছে?
কে শেখ হাসিনা বানাইছে, ঠিক আছে না আমার কথা?
ইস রে, কেরা বানাইছে আমি তো জানি না, প্রশ্ন যে করলাম। হ, শেখ হাসিনা ইবেন বানাইছে।
আমি সবই জানি, দেখছুন আর আমার আগে হাতার বাইরে পাবাই না, আমি হাতার প্রতিযোগিতার মধ্যে না পাঁচবার কাপ নিছিলাম।
কি রে বটলা, তুই তো তাহলে বালা খেলোয়াড় আছিলি, ফিরে আর এত বড় মেলা খেলস কে?
আমি নে ফ্রি ফায়ারও ভালা খেলি, কিন্তু খেলা না দেখাই না। ওই যে বিটু কেডা আছে না, ওটা আমি আসিলাম। ভিনসেনজো আছে না, ওটা আমার মামা তো ভাই। আর ওই যে হোয়াইট নাকি হোয়াইট টেবল ফোর, ওটা আমার ফুফে তো ভাই। আবার ওই যে ইয়ে আছে না, ওই যে কি জানি ক রোক এফ এফ, ওটা আমার খালা তো ভাই। সব আমরা আমরা বুঝছো, গেমের মধ্যে নামলে উই এনে একবারে সহজ।
বটলা রে বটলা, এই নদী মধ্যে কি রাসেল ভাইপার পাওয়া যাবো?
কি যে কই, নদীর মধ্যে আসেল বাম্বার অভাব নাই, মেলা মানুষ বলে মাইরা হালাইতাছে। আমি ওই দিন ওই যে ওই যে অন্য একটা নদী আসলো, ওটা খুঁজছি পাই নাই, আন্নের এখানে আজকে নিয়ে আইছি।
হ্যাঁ আনা রে, আমি এখানে কিনে আইছি। বটলা রে বটলা, আমি কি সাপ ধরি?
হুম, হাফ ধরে না, ওই দিন দেখলাম বিন বাজাইতাছে ইমন জোরে জোরে। ইয়ার লাগো পিসা হাফের দৌড়বেন দিছে গো, তাড়াতাড়ি উঠে পড়ি উঠে পড়ি, নাহলে কামারে মাইরা লাগবো, কামাল বিশ মিনিটের মধ্যে মরে যায় কামান, তাড়াতাড়ি উঠে পড়ি।
এই বটলা কই রে রাসেল ভাইপার?
আন্নের পিছে দেউন বালা আসেল বাম্বার না আশিটা ছাউনি আইতাছে। পুরো রকিব ভাই তাড়াতাড়ি উঠে পড়ুন উঠে পড়ুন, যদি আন্নে মরে যান গে, কারণ ভিডিওটা বানামু।
এই বটলা সাপে মানুষ বুঝছে কামড় মারে।
আসলে তাহলে এবার আমার কামড় মারতই না, কারণ আমি যে বোর্ডের বট।
এই বটলা বড় করে তো সাপে বেশি করে কামড়া।
আসলে তাহলে এই নদীর ভাড়া থাকবই না, আমি যাই গে। ইয়ার লাগো পুরো রকিব ভাই দেখুন দেখুন, ই আসেল বাম্পারে মাইকু পাই গেছি গে, এটা দিয়ে উঠতে পারেন আসেল বাম্বার যা দেখি বে চালান যা, ইয়ে চালান তো যাই ভালাই তো।
এই বটলা রে বটলা দাম তুই চালাইলে অ্যাক্সিডেন্ট করবি।
যাই নাই মাই বললাম আর নেই চালাই, আনলে চালাই দেখি কি এনে টুটি উইটা নিয়ে যায় না আমারে, যাই না কে।
এই বটলা পেছনে উঠে বহ, পূর্বে চড়ে বইছি।
ও আগে খাবাই না, এনে সাবধান ছিটে বানা আনাঙ্গরে আনা ইয়ে যান গে ব্যাংকক যান গে ব্যাংকক।
হ বটলা আমি থাকতে চিন্তাই করিস না, ব্যাঙ্গ নিয়ে গেতেছি।
আসলে আন্নে আমার ব্যাংকক নিয়ে যাবেন, আন্নে কত ভালা, আন্নে না সুনাম কইরে একবারে বাংলাদেশ তন্ন মন্ন করে এলাম। আর আসেল ভাই মানে আজকে ধরুম না, ধরন যায় না ওইটা, কালকে ধরমুনি। ও পুরো কি ভাই আর কত নাকবো ব্যাংকক যাইতে?
এ বটলা জ্বালালেনি নামে বল।
ও আমি নাই বলছি আন্নে কন না না, আন্নে সিফা সাফাইতে গেলে অ্যাক্সিডেন্ট হবো।
সিপে চাপিতে গেলে অ্যাক্সিডেন্ট করবো মনে হয়, আমি চলা রে না বটলা করে বটলা।
আন্নে চালাবার পাইনি, এর আগে কবাই নে, তাহলে তো আমি আর নামতামই নে।
এ বটলা নাম সস নাম শশী আবার উঠবি?
হ্যাঁ উঠ মু উঠ মু, আহুন আহুন, বামে গাড়িটা আহুন বামে গাড়িটা আহুন, এই যে এই যে এনে হয় এনে আহুন, এই যে উঠে বসে যাইন, বালা মতো চালাই যান, আর সিফা সাফাইতে যাবাইন না, বালা মতো চালাই চালাই যাবেন, এটা মানুষ মারবেন না।
যা বটলা যা, একলাই যা, বক বক করস।
উড়ুন উড়ুন, আর বক বক করুম না, এই যে এবারের মতো আর বক বক করুম না, উড়ুন।
যা বটলা এবার তো মাফ করে উঠলাম, আর বক বক করবি না।
হ্যাঁ বক বক করুম না, আন্নের সঙ্গে আর জীবনে বক বক করুম না, আন্নে বালা মতো চালাই চালাই যায়। ইয়ার লাগু আন্নে মানুষ মারা লাইছুন, আন্নের সঙ্গে যাম না, আমি কিছু করিনি, আমি যাই গে। গাইস আজকের ভিডিও না এই পর্যন্ত আসলো, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাই দিবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন, যেন এবার করুন যে এত এত কিপটে কে।